হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে। আমি এই মুহূর্তে রয়েছি দাওধারা গারো পাহাড়ে। এদিকে বৃষ্টি হয়েছে, আমি sherpur থেকে আসছি, ভাবছি যে বৃষ্টি নেই, আমাদের শেরপুরে বৃষ্টি ছিল না, দিনটা অনেক সুন্দর ছিল। আর আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে, এখন সন্ধ্যার সময় দেখতেই পাচ্ছেন। আমি আপনাদের যদি দেখাই, দেখেন কত সুন্দর একটা পাহাড় আমাদের শেরপুরে, এটা নালিতাবাড়ী উপজেলাতে পড়েছে। খুব সুন্দর দৃশ্য। এই সেই দাওধারা গারো পাহাড়। এই মুহূর্তটা ঠিক সন্ধ্যার টাইম, মাগরিবের আজান হলো কিছুক্ষণ আগেই। আমরা পাহাড়ের ভিতরে ঢুকতেছি, দেখতেই পাচ্ছেন সামনে কত সুন্দর বিশাল একটা পাহাড়। ইচ্ছা ছিল যে ওই পাহাড়ের উপর উঠবো, ওই দেখতে পাচ্ছেন আমরা ইচ্ছা ছিল যে ওই পাহাড়ের উপর উঠবো, কিন্তু সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে সেখানে আর উঠতে পারতেছি না। আমি আপনাদের যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি এখান থেকে, যে দেখেন কত সুন্দর দৃশ্য।
সময় নেই, কি করলাম, বিকেলবেলা আবার 4টা 5টা দিয়ে আমার লোক আমরা
দেখেন আমরা সন্ধ্যার সময় পাহাড়ি রাস্তা ধরে হাঁটতেছি, দেখেন কত উঁচু উঁচু পাহাড়।
কত কষ্ট করে আসলাম আপনাদের দেখানোর জন্য, কিন্তু
আপনাদের দেখানোর জন্য অনেক কষ্ট করে আসলাম। এই যে আমার পিছনে রয়েছে দাদু, দাদু আর আমি আসছি। দেখেন কিন্তু কপাল খারাপ যে আসলে আসতে আসতে অনেক লেট হয়ে গেছে, তার মধ্যে আবার বৃষ্টি হয়েছে, সন্ধ্যা লেগে গেছে।
কপাল খারাপ, কপাল।
এখন দেখেন অন্ধকার হয়ে গেছে, ভিডিও করতে পারলাম না। তো আপনাদের যতটুকু দেখানোর যায় আমি চেষ্টা করতেছি সেটুকু দেখানোর জন্য।